তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু গুড়ের বাজারে অবস্থান করছি, আমগাছি গুড়ের বাজার। এটা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি গুড়ের বাজার। আপনারা বাংলাদেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখেন সকলকে স্বাগতম জানাই, এবং যারা খাঁটি গুড় খাওয়ার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে হাটের গুড়, আর হাটে বিভিন্ন কোয়ালিটিতে গুড় বিক্রি হয়, চিনি এবং বিভিন্ন ধরনের ভেজাল মিশ্রিত গুড়গুলো বিক্রি হয়। তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে গুড় কিন্তু ওঠে, তার কারণ আমগাছির আশেপাশে রয়েছে প্রচুর পরিমাণে খেজুরের গাছ। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে খাঁটি গুড় খেতে চান তারা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু যুক্ত থাকতে পারেন। দেখতে পাচ্ছেন আমগাছি হাটের গুড়ের কোয়ালিটিগুলো। আসসালামু আলাইকুম, কী দাম বলছে গুড়ের?
কবর নিয়ে আসলাম।
লেসলেন না? তো আপনারা গুড়ের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমগাছি গুড়ের বাজার, এই বাজারটি বসে কিন্তু প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু এই হাটে গুড়গুলো ক্রয় করার জন্য চলে আসতে পারেন, অথবা ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড় খাওয়ার জন্য কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন গুড়গুলো ক্রয় করে কিন্তু বিভিন্ন ব্যাপারীরা চলে যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বাচ্চাদেরকে ভালো খাবার দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।